দর্শকদের ভয় দেখাতে আবারও আসছে নতুন একটি ছবি। ভূত চতুর্দশীর দিন মুক্তি পেতে চলেছে নতুন ভূতের ছবি পরিমণি। আমরা চলে এসেছি সিদ্ধার্থ চক্রবর্তী ও সৌভিক দে পরিচালিত এই নতুন ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে। চলুন আপনাদের ঘুরে দেখাই কেমন হলো এই অনুষ্ঠান।
ক্যারেক্টার নিয়ে একটাই কথা বলবো যে ছবিটা খুব মানে মায়ের গল্প, তার মেয়ের ক্রাইসিস, স্পিরিট তার উপর ভর করেছে এবং সেটা বিভিন্ন কারণে হচ্ছে। সে কারণগুলো যখন আনভেল করে অনেক অনেক ধরনের এলিমেন্টস রয়েছে, ব্ল্যাক ম্যাজিক, তারপরে তন্ত্র, স্পিরিটস, এই সমস্ত এলিমেন্টস রয়েছে, একটা গল্প রয়েছে যে কারণে এটা হয়েছে। পুজোর আগে মানে আজকে তো ট্রেলার রিলিজ, ছবিটা যখন দর্শক দেখবে তখন ওটা আমার মনে হয় সব থেকে বড় ধামাকা হবে। বাট আজকে তো ট্রেলার রিলিজ। অভিজ্ঞতা ওই যে বললাম খুবই ভালো, কারণ গল্পটা আমার খুব ভালো লেগেছে। তো আর হরর ফিল্ম আমি খুব বেশি করিনি, একটাই ছবি করেছিলাম আগে, ফ্ল্যাট নাম্বার 609, এটা একদম মানে স্পিরিটস, ব্ল্যাক ম্যাজিক সব নিয়ে। তো গল্পটা যেহেতু খুব সুন্দর সুন্দর পটভূমিতে, আমার মনে হয় সব ধরনের দর্শক এটা ভালো লাগে। ছবি করার সময় তো অনেকে থাকে, ছবিটা দেখার সময় হয়তো ভয় লাগবে, কিন্তু আমি যে কোনো মানে ভূতের ছবি দেখে আমি একা ভীষণ অসুবিধা আমার বাড়িতে খুব। জেনারেলি আমি দিনের বেলায় ভূতের ছবি দেখি। 17ই অক্টোবর ছবি রিলিজ, আজকে ছবির ট্রেলার লঞ্চ হচ্ছে, তো অবশ্যই ট্রেলার দেখে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে, আপনাদের সাজেশন ডেফিনেটলি মানে এটার জন্যই তো আমরা মুখিয়ে আছি। আর 17ই অক্টোবর ভূত চতুর্দশীর সময় আর ছবিটা রিলিজ, পরিমণি, প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমা হলে গিয়ে দেখতে যাবেন।
এই ছবিতে আমি একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটরের ভূমিকায় রয়েছি, যে কোনো এক সময় পুলিশে কাজ করত, এখন যে রহস্যজনক মৃত্যুগুলো থাকে তার একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এবং যন্ত্রপাতি, বিভিন্ন গ্যাজেট নিয়ে সে সেটার রহস্য অনুসন্ধানের চেষ্টা করে। তা এটা একটা হরর ফিল্ম, তাতে আমার ভূমিকাটা এরকমভাবে দেখানো হয়েছে। এটা ছাড়াও আরো কতগুলো লেয়ার রয়েছে। প্রথম দিকটা দেখা যায় সে খুবই মজার একজন মানুষ, সবকিছু হালকাভাবে দেখে এবং ক্রমশ তারপর গল্পের সাথে সাথে তার চরিত্রের ধরন বদলায়। তা কেমন হয়েছে এবং কি কি করেছি সেগুলো বেশি বলতে গেলে স্পয়লার দিয়ে দেওয়া হবে, কারণ গল্পের অনেকগুলো টুইস্ট রয়েছে, সেগুলো আমি প্রকাশ করতে চাই না। শুধু বলবো, যারা হরর ফিল্ম পছন্দ করেন, যারা সিনেমা দেখে ভয় পেতে ভালোবাসেন, তাদের জন্যে একটা চমৎকার হরর ফিল্ম আসছে পরিমণি। এটায় আমি ছাড়াও তনুশ্রী, দেবরাজ, বিশু এবং ছোট্ট পরী সবাই অভিনয় করেছে।
ভূত চতুর্দশীতে রিলিজ করতে চলেছে পরিমণি আপনার কাছের প্রেক্ষাগৃহে। প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন।
পরিমণি শব্দটা বা ভাবনাটা এলো যেহেতু এটা একটা বাচ্চা কেন্দ্রিক ছবি এবং বাচ্চাটার ডাকনাম পরি, এবং আমি ওকে মোটামুটি এক বছর আগে থেকে কাস্টিংয়ে নেব এটা আমার মাথাতেই ছিল, এবং ওর উদ্দেশ্য করে আমি ছবিটার নাম পরিমণি রেখেছি। কম বেশি প্রত্যেকে ভালো কাজ করেছে এবং বড় আর্টিস্ট যারা আছেন তাদের কথা তো আমি আগে বলবো, তনুশ্রী দি, তারপর রজতাভদা, দেবরাজ, তারপর বিশুদা, এরা প্রত্যেকে খুব ভালো কাজ করেছে। এবং বিশেষ করে ছোট বাচ্চা যেটা মেন ক্যারেক্টার পরি, খুব ভালো কাজ করেছে। পরির সঙ্গে আর একটি বাচ্চাও আছে মনীষ বলে, তারা প্রত্যেকে আমার স্টুডেন্ট এবং আমি ওদেরকে ট্রেন করেছি, খুব ভালো কাজ করেছে। নতুন আর একজন আমার ছাত্রীও আছে অন্তরিপা, ও খুব ভালো কাজ করেছে। প্রত্যেকেই মিলেমিশে খুব ভালো, মানে খুব ওবিডিয়েন্ট, প্রত্যেকে ভালো কাজ করেছে। গল্পটা সত্যি কথা বলতে গোটাটা বলতে পারবো না, একটু হিন্ট দিতে পারছি। সেটা হলো যে আমাদের কি হয় না, যৌবনকালে প্রত্যেকের কিছু না কিছু ভুল হয়ে যায় ভালোবাসার মরশুমে, এবং সেই ভুলটা কতটা ভয়ানক হতে পারে পরবর্তী জীবনে, যেটা ভবিষ্যতে, তার উপর বেস করে কিন্তু আমাদের এই ছবিটা। এবং তার ভুলের মাসুল দেবে ওই পরিমণি বলে যে বাচ্চাটা পরি, সেই দেবে। তার মায়ের অতীতের ভুলের কাহিনী তাকে, তার উপর সেটা বিস্তারিত দেখানো হবে। ছবির ট্রেলার লঞ্চ তো দর্শকদের কাছে ইতিমধ্যে পৌঁছে যাবে আমি জানি, তো আশা করি প্রত্যেকের ভালো লাগবে এবং ছবির ট্রেলার দেখার পরে তাদের ইচ্ছা হবে যে প্রেক্ষাগৃহে যায়।
খুব ভালো লেগেছে, ভয় লেগেছে একটু। পাশে থেকো সবাই দেখ।
poriimonii trailer launch আজকে সকাল থেকে আমরা খুব ব্যস্ততার ভেতর আছি এবং সন্ধ্যাবেলায় দেখতেই পাচ্ছ যে আজকে কীরকমভাবে আমরা ব্যস্ততার ভেতরে সব কাজ সামলে নিচ্ছি এবং সকল আর্টিস্ট চলে এসেছে এর মধ্যে। এবং ট্রেলারটা দেখার পর আশা করি একটা দারুণ সাড়া পড়বে, দারুণই সাড়া পড়বে। এবং যারা যারা কাজ করেছে, কিভাবে কাজ করেছে, কি বৃত্তান্ত, আমরা তো প্রত্যেকের কথা কম বেশি সকলকেই বলেছি, তো প্রত্যেকে আমাদের এই ছবিতে একটা দারুণ দাগ টানবে।
বলবো যে 17ই অক্টোবর যেহেতু থ্রিলার ছবি, হরর থ্রিলার, সাউন্ডস্কেপ খুব ভালো তৈরি হচ্ছে, আশানুরূপ এখনো কাজ বাকি আছে অনেক কিছু। 17 তারিখের মধ্যে আমরা শেষ করে হলে নিয়ে চলে আসতে পারবো। আর দিওয়ালির মধ্যে ছবিটা রিলিজ, হিন্দি ছবির মধ্যেই আসবো লড়াই করতে, খুব কঠিন জানি, কিন্তু তবুও আপনাদের মাধ্যম দিয়ে বলছি প্রত্যেকটি পরিবারকে তাদের পরিবারের ছবি, আবেগের ছবি, শুধুমাত্র ভূত আছে সেটা নয়, থ্রিল আছে, মজা পাবেন, তিনটে বড় বড় গান আছে, নতুন ধরনভাবে ট্রিটমেন্ট করা আছে ছবিটাকে, একটু রক্ত, একটু বলতে গেলে প্রেম, একটু ভয়, গা ছমছমে ভাব, সব মিলিয়ে মিশিয়ে একটা প্যাকেজ তৈরি করা হচ্ছে। আশা করব 17ই অক্টোবর পরিবারকে নিয়ে আসলে আমরাও যেরকম সফলতা পেতে পারি, আপনারাও আনন্দ পেতে পারেন। আমরা এন্টারটেনমেন্ট আপনাদের কাছে 17ই অক্টোবর হলে সবার সাথে দেখা।
এবং শুধু তাই নয়, দেওয়ালিতে প্রদীপ জ্বলবে, তো আমাদের ছবি রিলিজ হওয়ার যে ভয়ঙ্কর অন্ধকারটা থাকবে তা দেওয়ালির প্রদীপের আলোতে আলোকিত হয়ে যাবে এবং দর্শক সাধারণের কাছে যে সাফল্যটা আমরা আশা করছি সেটা আমাদের কাছে দেওয়ালির প্রদীপের আলোই।
একদম একদম।
দেখে নিলেন কেমন হলো পরিমণি ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠান এবং শুনে নিলেন আসন্ন এই ছবি নিয়ে কি বলছেন ছবির কলাকুশলীরা। দীপাবলির আমেজে মুক্তি পেতে চলেছে নতুন এই ভুতুড়ে ছবিটি। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্টে। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।